সুন্দর আছে বল। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে যেন কটায় ঘুমিয়েছি আমরা, কালকে সাড়ে পাঁচটা ভোর। তার তাও মানে এদেরকে জোর করে করে ঘুম পাড়িয়েছি। আরেকজন আছে সঞ্জীব বলে, ও তো সারা রাত ঘুমায়নি, ও আবার সাড়ে ছটায় উঠে গেছে খেজুরের রস আনতে। ওর এখানে শ্বশুরবাড়ি আছে, তা পুরো এক বোতল একদম খেজুরের টাটকা পুরো গাছ থেকে পাড়িয়ে নিয়ে এসছে। মানে ওর সালারি রয়েছে, তা রাতে ওর খেয়ে পুরো গলা, আমি এক ঢোক খেয়েছি, আমার অতটা ভালো লাগে না, তো পুরো যেন ঠান্ডা হয়ে গেল, কি ঠান্ডা। আর এদিকে এত সুন্দর, মানে পুরো একদম শান্ত পরিবেশ। আর আমাদের ওখানে উঠলেই তো পুরো একদম শুধু ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর, আর শুধু চারটিখানে গাড়ির হর্ন আওয়াজ। আর এখানে দেখো একটা কোনো গাড়ির আওয়াজ নেই, শুধু পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। আর ওদিকে তো সব ধান ফান বুনছে। সূর্যের এখনো দেখা পাওয়া যায়নি, এখন বাজে প্রায় সাড়ে আটটা। ঠান্ডা লাগছে খুব, পুরো কাঁপছি। আর আমরা কালকে সবাই একসাথে ছিলাম, একটা ঘরে দুটো বেড আছে, ওখানেই আমরা সবাই মিলে ছিলাম। শুধু রাজাই একটা অন্য ঘরে পালিয়েছে, কেউ ঘুমাতে দিচ্ছিল না, ওই জন্য আলাদা ঘরে পালিয়েছে, বলে আমার শরীর খারাপ লাগছে।
আরে বিলটা দেবে তো
দেখো চেল্লাচ্ছে কেমন, রাজাকে তুলছে, ওর কাছে বিল, আর ও দরজা খুলছে না।
দাদা, বাজার করতে যাবে, বিলটা দাও
তো এত ঠান্ডা আর কথা বলা যাচ্ছে না।
দাদা।
তো চলো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো শেষ পর্যন্ত।
বিলটা দিয়ে বলো।
বছরের ফার্স্ট পিকনিক, আশা করি খুব মজা হবে আর তোমরাও সেটা এনজয় করতে পারবে। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। নিচে নেমে এসেছি, কেউ নামিনি, আমি আর প্রলয় নেমেছি শুধু রসুনগুলো ছাড়াবো বলে। আর এদিকে রান্নাঘর সব পরিষ্কার করা হচ্ছে, প্রায় পরিষ্কার হয়েই এসছে, শুধু বাসনগুলো মাজা হয়ে গেছে প্রায়, আর এখনো ধোয়া হচ্ছে। এই হচ্ছে কিচেন। হ্যাঁ ছুরি হাত দিয়ে ছাড়াবো কি করবো, কিন্তু পেঁয়াজ ছাড়ানোর সময় তো ছুরিটা লাগবে।
এই একটা বটি নিয়ে দুজন মিলে কি কাড়াকাড়ি করবো নাকি? রসুনগুলো আগে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, না ছাড়াতে সুবিধা হবে। আর বটি আছে, ছুরি থাকলে দুজনে পটাপট হয়ে যেত। কতগুলো রসুন দেখছো, এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে। কিছু করিনি এখনো ব্যানার। রনির ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ব্যানারের উপরে আমরা এটা রেখেছি, ওপর থেকে সেল লাগছে। আমাদের পিকনিকে অনেকে চলে এসছে এখন, রাজুদা, রাজুদার ছেলে, আর যে হচ্ছে রান্না করবে আমাদের শেফ। এই যে
চলে এসছে রাঁধুনি, চলে এসছে, চলে এসছে।
পেয়েছো তুমি?
হ্যাঁ পেয়ে যাবে।
পেয়েছো? এগারোটা বেজে গেছে, এখনো বড়দিরা আসেনি। বাবা আর আমার সবজি কাটতে কাটতে এখনো পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি, আদা হয়ে গেছে। এবার কাটবো হচ্ছে ডালের সবজি। না আমি মোয়া খাই না। আর রাজারা গেছে টিফিন আনতে, এগারোটা বেজে গেছে, আমরা এখনো টিফিন খাইনি, লোকই আসেনি অর্ধেক, তো কি হবে। আর গান বেজে উঠেছে, এবার গরম লাগছে আস্তে আস্তে, কিন্তু যা হাওয়া দিচ্ছে না কি বলবো। এখন এই ডালের সবজিগুলো কাটা হবে।
এনেছি ফুলকপি মটরশুঁটি আর কফি, ফুলকপি মটরশুঁটি আর কফি।
কফি আনেনি?
বলা জানা জানা
আরে এইটুখানি ডাল একটা মাথা হয়ে যাবে। এ বাবাই, এই মাথায় হয়ে যাবে। কথা শোন ভাই, একটা মাথা হয়ে যাবে, আমি পারবো না। হ্যাঁ, এই তো ডাল এইটুখানি
আর ডাল কজন খাবে?
তাই কর,
হয়ে বেশি হয়ে যাবে। তুই আমার উপর
এরা বাজার করেছে, অর্ধেক বাজার করেনি।
ওর ভেতরে এইসব সবজি দিয়ে দাও, ভালো লাগবে।
প্রথমে আমাদের ঠিক হয়েছিল সবজি ডাল হবে, তারপর চেঞ্জ হয়ে গেছে, এরা ফুলকপি মটরশুঁটি আনেনি, যার জন্য চেঞ্জ হয়ে গেছে। এবার মাছের মাথার ডাল। ফার্স্টে কি হচ্ছে ডাল, এখানে হচ্ছে ডিম সিদ্ধ। আর রাজারা এখনো টিফিন নিয়ে আসেনি। এইবার খিদে, আমরা কালকে কটার সময় খেয়েছি জানো রাজুদা? ভাত খেয়েছি চারটের সময়, সাড়ে তিনটের সময়। কত দূর গেছে?
এখানে কিছু পাওয়া যায়? এই উত্তর ভাগ গিয়েছিলাম।
ও মুড়ি ঘুগনি পরোটা পাসনি? ও জন্যই তো মানুষ ঘুমাতে পারিনি, তুই যা তোর নাক ডাকিস।
নতুন নতুন আমি, হ্যাঁ ঠিক আছে। সব থেকে লেট হয়ে গেল। কোথাও ভোলাদাকে ডাকলাম, পূজাদি বলছে যে ও ভোলাদা আর উঠতে পারবে না, ঠিক আছে।
সঞ্জীব টানা ফোন করে যাচ্ছে নন স্টপ, মানে বন্ধ হচ্ছে ফোন হচ্ছে বন্ধ হচ্ছে।
এবার আরে বিলটার জন্য ফোন করছি। হ্যাঁ বিলটা
লুচির সাইজ দেখেছো? লুচি নয়, এগুলো ঢাকাই।
দশ বারোটা বের করে দিলাম।
জানি না এটা লুচি।
ঢাকাই পরোটা।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো মুড়ি। হ্যাঁ আমি মুড়ি খাবো, মুড়ি। হ্যাঁ আমাকে একটা দে প্লেটে।
খেতে
কফি। এ আমার মেয়েরা চলে এসছে, আগে যাই। মামা মামা,
বাবারে, কোন রাস্তা থেকে মামু
হ্যাঁ কি
টোক পোক পোক।
হ্যাঁ
রাস্তায় না,
লাস্টে ওই সে কোন রাস্তা থেকে, ওই দিক থেকে রেল গেট ক্রস করার আগে থেকে।
ধরো তো
হুম
ওই তো মামি চলে এসছে, ওই তো ও এরকম করে দেখছে। করতে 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 দাঁড়া দাঁড়া,
তাহলে ওদিকে
দরজাটা বন্ধ কর।
ও বনু,
ওই গোলাপ গাছটা না
হ্যাঁ
দারুণ লাগে।
তুমি কি চড়বে বলো, কি চড়বে তুমি একটু বলো। হ্যাঁ আমার গাড়িতে ওকার উঠছিল।
তুমি চড়বে তো মা, কত কিছু আছে, স্লিপ আছে।
গাড়ি তো দরজা তো লক নেই, যেটা লাগবে
এটা খুলে দে, গরম লাগবে। এই দেখো কি মামা, এই দেখো একটা নিনি। আস্তে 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 আস্তে, দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি বনুকে, চলো ওদিকে চলো। শুরু হয়ে গেছে দোলা চড়া। ইয়ে ভালো লাগছে মামা, তুমি ভাত খেয়ে এসেছো? মামির জন্য মন খারাপ করছিল নাকি? হ্যাঁ করছিল। বানানা খাবে? একটু পরে খাবে? এ মুমু, মুমু, এই মুমু, মায়ের তোর মায়ের কাছে ওয়াটার বোতল আছে, একটু নিয়ে আয় না। গুরগুরি হ্যাপি নিউ ইয়ার। তোমাকে তো বলাই হয়নি, তুমি বনুকে বলেছো হ্যাপি নিউ ইয়ার? বলো হয়নি? বলে দাও, উইশ করো। তুমি বলো মাম্মাম। হুম।
তাহলে উঠবি কি করে তুই? তুমি নিচু করো, আমি উঠছি। নাও এবার এত বড় হবে দেখেছিস? এনে এনে চলে আয়, চলে আয়, চলে আয়।
কি বলছো? এখানে চলে দুটো গ্লাস নিয়ে আয়, আর একে নিয়ে আয়। দুটো গ্লাস, একটু জল।
কি করে হবে?
হ্যাঁ, এখানে বসবো আমি।
এই লম্বাই তোলো বাবা, লম্বাই।
সব বাচ্চা।
এইবার ঠিক হচ্ছে, এইবার ঠিক আছে, এইবার ওইটা ঠিক আছে না? তোর বেশি ছিল। হ্যাঁ।
এ তোরা সুইমিং সুইমিং পুলে তারা বলগুলো পাঠাবি নাকি? হ্যাঁ, পারে না। দেখো মেয়ের জন্য মা লাউ আলু দিয়ে মাছের ঝোল করে পাঠিয়েছিল, সেটাই এখন খাইয়ে দিচ্ছি। প্রায় আড়াইটে বাজে, আমরা মনে হয় চারটের সময় খাবো। আর আমাদের এখনো খেলা ফেলা কিছুই হয়নি, খেলা হবে কি আদৌ বুঝতে পারছি না, কেন সবাই এক জায়গায় না হলে খেলাটা হচ্ছে না। আর সবাই দেখো রান্নার কাছে ভিড় হয়ে রয়েছে। আমি একটু চান টান করে পুরো ফ্রেশ হলাম। বাবা কি অস্বস্তি লাগছিল আসলে, কাল থেকে ঘুম টুম নেই তো, ভীষণ বিরক্ত লাগছিল। ওই জন্য মেয়েকে খাইয়ে আগে স্নানটা করে নিলাম। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, এখনো কারোর খাওয়া দাওয়া হয়নি, শুধু বাচ্চাগুলোর একটু খাওয়া দাওয়া হয়েছে, কারণ বাচ্চাগুলোকে খাইয়েই মারা খেতে পারবে। আমরা আর একটু পরে হয়তো বসবো। আর খেলাধুলা মনে হয় না হবে, কখন কি করবে ভগবান জানে, এমনি অত সব গিফটগুলো পেয়ে যাবো।
তো চলো দেখি, বলছে তো বিকেলবেলা খেলবে, আর বিকেল কি এই তো চারটে বাজতে যায়, পাঁচটা হলেই সন্ধ্যে নেমে যাবে। আর আমার মেয়ে না খুব জোরে দোলা থেকে পড়ে গিয়েছিল জানো তো, আর নামছেই না দোলা থেকে, হট করে আর এরকম পিছন দিকে হয়ে মাথাটাই লেগেছে ওর অনেকটা জোরে। এখন ঠিক আছে, আমি তো খুব জোর ভয় পেয়ে গিয়েছিলাম। তো চলো এবার নিচে যাই, সবাই ওয়েট করছে, আর শিবুদাও এসছে, মানে বদির হাজবেন্ড। তো যাই নিচে যাই এবার। রান্না বান্না সব হয়ে গেছে, মাটনটাই লাস্টে বাকি ছিল, ওটাও মনে হয় এতক্ষণে হয়ে গেছে। না সব কমপ্লিট। এখানে আছে দেখো চিকেন কষা, তারপরে আছে এটা আছে মাছ, মাছের কালিয়া, কালার এসছে হেভি তরকারিগুলোর। এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে এক হাঁড়ি গরমা গরম ভাত। আরে মটনটা কই গেল? আর এই হচ্ছে মটন, মটন।
ইয়ে সাইফাই।
এ মিউজিক্যাল চেয়ার কি খেলা হবে না?
এ ভাই একটা সেলফি আয় সবাই মিলে।
এবার সবার জন্য গিফট, হরেক মাল সরেক সাজো, গিফট নাম্বার ওয়ান।
এ না করেই, না খেলেই, না খেলেই প্রাইজ।
গো।
মোমবাতি, মোমবাতি গুলো লাগাও দেখি।
সত্যি কথা, কত খেলা ছিল, মোমবাতি জ্বালানো।
মোমবাতি জ্বালানো আছে।
শাহানা মনে হয় পাইনি, শাহানা পাইনি,
ও আরেকটা হচ্ছে সেই এ
শাহানা পাইনি, শাহানা।
না এর বউ, এই কি ওর নাম ভুলে গেছি। সঞ্জীব, তোমার বউ আসেনি তাই যেমন
এখানে খেলা হচ্ছে দেখো, ওই লাল চেয়ারটা ওর নিচ থেকে যে বল দিতে পারবে, গোল করতে পারবে সে।
ভাই
রাজদীপ
এইসব বল তোমার আমার এক হাতে পড়বে।
নে, রাজদীপ নে, করবি তো?
ওই হাওয়ায় বেঁকে যাবে।
ও আচ্ছা বাবাই যা রাজদীপ।
আরেকবার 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 আরেকবার। এটা কঠিন আছে বা।
অত দূর, এত দূর থেকে হয়?
হ্যাঁ হালকা বল না, একবারে মারতে হবে।
এখানে শাহানা খেতে বসে গেছে। বাবারে আমার গলা শুনতে পাচ্ছে? শুনতে পাচ্ছে না।
আমাদের রাজুদাও খেতে বসে গেছে, এবার আমরা বাকি শুধু। এবার আমিও খেতে বসবো, আমার খিদে পাচ্ছে। হ্যাঁ নাও দিদি, খেয়েছো? খেয়েছো? ও হ্যাঁ, এবার খাবো। হ্যাঁ বলো। বনু ঘুমিয়ে পড়েছে, এই তো এক্ষুনি ঘুম পাড়িয়ে এলাম। ওটা রাখো তোমার কাছে, যত্ন করে রাখো, বনু উঠলে দেবে। এখন সন্ধ্যে ছটা মতন বাজে, আর আমার মেয়ে সবে ঘুম থেকে উঠলো। ভালোই হয়েছে, প্রায় দু ঘন্টা মতন ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওকে। আর এখন রাজদীপরা হচ্ছে খেতে বসেছে, আর আমার খাওয়া হয়ে গেছে, এই জাস্ট একটু আগে খেয়ে উঠলাম। ওরা খেয়ে দিয়ে নিলেই এবার আমরা বাড়ি চলে যাবো, আর বেশি লেট করবো না, কারণ মেয়েটারও ঠান্ডা লেগে যাবে। যে রাজদীপ, সঞ্জীব, মুসো সব একসাথে খেসে বসেছে। আর আমার হঠাৎ করে এখানকার ভিডিওগুলো ভয়েস কেন চলে গেছে জানি না, আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। আর মেয়েকে সন্ধ্যাবেলা খাইয়েছি একটা মিষ্টি আর কিছুটা শুকনো মুড়ি, সেরকম কিছুই ভারী কিছু খাওয়াইনি, তার কারণ ও ওর গাড়িতে একটু প্রবলেম হয়, তাই জন্য সেরকম কিছু খাওয়াইনি। ও অবশ্য সন্ধ্যাবেলা জেনারেলি মুড়িটাই খায়, ওই জন্য সেরকম কোনো অসুবিধা হয়নি। তুমি বলো মামা, ও মামা তুমি বলো হাউ মাউ কাউ। ও বাবা, ওরে বাবা, এবার আটটা বাজে, আমরা এবার বেরোবো সবাই। অলরেডি রাজুদারা বেরিয়ে গেছে, এবার আমরা বেরোবো।
হ্যাঁ তাড়াতাড়ি
এই এত তাড়াতাড়ি মানে আটটা বাজে, আর কতক্ষণ থাকবি?
কিছু খাবো না, খাবো না।
খাবি? এতক্ষণ সবাই খাচ্ছিল, জিজ্ঞাসা করছিল তুই কি করছিলি। হ্যাঁ নিনিকে দিয়ে দি
কোথায় কি খাবে?
ভাত। ভাত ছাড়া তো কিছু হয়নি তো পিকনিকে। নিনিকে দিয়ে দিয়েছ
সকালে বলছিল মোমো।
মোমো? মোমো তুই কোথায় পাবি? মোমো এখানে, এই তোরা মেনুতে মোমো রেখেছিস? এই যে বলছে মোমো, এ বলছে দেখ না, পালাই যাই পালাই। মা আবার করো মামা, পালাই যাই
ধরতে যাই, ধরতে ধরে নিলাম।
পালাই যাই পালাই যাই।
পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই।
তোর গাড়িতে কে যাচ্ছে? তোমাদের গাড়ি কোথায় ফাঁকা আছে?
আমার ছেলের গাড়িতে একজন।
ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলের গাড়ি। এই মুসার বাইকে একজন হবে।
আমি করলে নাহলে তুই বার করতে, তুই তো গাড়িতে চলে যেতে বলতেই নেই।
ওই জন্য তো বের করলাম, তারপরে কথা এলো কেমন করছে।
এ গুড়গুড়ি গুড়গুড়ি, সুজি তোরা চলে যাচ্ছে, আমরা তো সবাই থাকছি।
ও বিশ্বাসই করছে না, আমার কথা বিশ্বাসই করছে না।
তুই কোথায় যাবি? তুই মুসার বাইকে যাবি? বাবাই
ওই আস্তে আস্তে যাবি, ঠিক আছে?
বা তুই কি মুসার বাইকে যাবি?
গাড়িতে হলে গাড়িতে যাবো, বাইকে হলে বাইকে যাবো।
দেখো আমরা থাকছি, ছোট মামা দেখো হাফ প্যান্ট পরে আছে।
বাবা অনেক গাড়ি আছে, সঞ্জীবের গাড়ি আছে, কত গাড়ি।
বাবাইদা তো বলছে আমার গাড়িতে যাবে।
অনেক গাড়ি আছে,
এই চার চাকায় হয়ে যাবে?
চার চাকায় হবে না।
হবে না শিবুদারটা, তাহলে তো চার চাকায় যাবে।
শিবুদা তো এখন যাচ্ছে না।
রোগী মানুষ।
টাটা টাটা সবাই টাটা।
সকাল থেকে খুব খারাপ।
খুলেছি কি?
হ্যাঁ, ওই গিয়ে ওষুধ ওষুধ নিয়েই
Bye
বাই
আসেনি, আমি তাই লুকিয়ে
bye bye
বাই বাই।
রেখে এসেছি।
ঠিক আছে
মামাম মামাম টাটা।
ছোটু গাড়ি বের কর, বসো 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 বসো।
ফোনটা পাই, যাও যাও খেয়ে নাও। চোনটা পাই, চোনটা পাই।
চলো
রাজদীপ জোরে চালাবে না, ওদেরকে নিয়ে দাঁড়া, তুই দেখতে পাচ্ছিস
চলো, অবশেষে বেরোনো হলো তাহলে,
ব্যাস।
শেষ।
রাজদীপ খাবে শঙ্খ
বাবা এর পিকনিকে খেয়ে হয়নি, আবার এখানে রাস্তায় মিষ্টির দোকানে দাঁড় করিয়ে আবার মিষ্টি কিনেছে। কি মিষ্টি?
শঙ্খ শঙ্খ দাঁড়া দেখ, এটা হেভি মিষ্টি, আমি
শঙ্খ। এ ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
এই মিষ্টি তো
এ আমরা এখন, এটা কোন স্টেশন? এটা কোন কোন এ?
চাম্পাহাটি।
ও চাম্পাহাটি রেলগেটের এখানে দাঁড়িয়ে আছি।
পূজা নে, এনে একটা খেয়ে দেখ।
বাবাই আবার এই মিষ্টি কিনলো নাকি, হেভি খেতে এখানকার মিষ্টি দেখি।
এর মিষ্টি তো খাচ্ছিলিস তোরা।
ও সাড়ে নটা বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম। মা খাবার পাঠিয়ে দিয়েছে, একবারে খাবারটা নিয়ে ঢুকেছি, আর দেরি করিনি। তো চলো এই বছরের মতন পিকনিক তো শেষ, আর আজকের আমার ভিডিও শেষ। আর একটু এনার্জি নেই, মেয়েকে জাস্ট খাওয়াবো। আর সব আসবে তো মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে পুরো, এত যে কিভাবে গাড়ি চালিয়েছে সে ওই জানে। তো ও ঘুমিয়ে পড়বে, আমার আর খাবো দাবো না, এমনি এত অবেলায় খেয়েছি। আমি তো খেয়েছি প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা, পাঁচটারও পরে খেয়েছি। আর খাবো না, শুধু মেয়েকে খাওয়াবো আর ঘুমাবো। তো চলো আজকেকার মতন টাটা।